Hello friends, welcome to my channel. আজও একটা দুর্দান্ত স্বাদের কাঁচা আমের চাটনি বা কাঁচা আমের প্লাস্টিক চাটনি রেসিপি নিয়ে হাজির হয়ে গেছি আপনাদের কাছে শেয়ার করব বলে। তো চলুন আর দেরি না করে ঝটপট রেসিপিটা শুরু করা যাক। তো এখানে একটা দেখুন কাঁচা আম নিয়েছি, বড় সাইজে, প্রায় 300 গ্রামের মতো ওজন আছে। তো দেখুন ভালোভাবে খোসা ছাড়িয়ে এরকম পাতলা পাতলা করে কেটে নিয়েছি। এরপর কড়াইতে জল দিয়ে দিয়েছি, জল গরম হতে তার মধ্যে দিয়ে দিলাম। খুব বেশি সিদ্ধ করবো না, খুব বেশি হলুদও দেওয়ার প্রয়োজন না, হালকা যাতে আমের সাদা রঙটা চলে যায়, সামান্য হলুদ দিলেই হবে। লবণ ও হলুদ দিয়ে দেখুন সিদ্ধ করে নিলাম। এরপর কড়াইতে চিনি দিয়ে দিলাম। যে পাত্রটা মেপে আমি চিনি নিয়েছি সেই পাত্রটা মেপেই সম পরিমাণ জল দিয়ে দিলাম। ঝালের জন্য কাঁচা লঙ্কা দিয়ে দিলাম দুটো। তো যারা আমার ফেসবুক পেজ থেকে দেখছেন পেজটা অবশ্যই ফলো করে দেওয়ার অনুরোধ রইল। তো দেখুন এখানে কাজু কিশমিশ দিয়ে দিলাম, সুন্দর একটা ফ্লেভার আসবে তার জন্য। একটা গোটা লেবু আধখানা কেটে সেই রসটা এর মধ্যে দিয়ে দিলাম। এরপর দিয়ে দিলাম সুরকুড়া, এক চামচ সুরকুড়াকে শুকনো খোলায় ভেজে দিয়ে দিলাম, সুন্দর একটা ফ্লেভার আসে। এরপর সিদ্ধ করে রাখা আমটা এর মধ্যে দিয়ে দিলাম। কিছুক্ষণ ফুটিয়ে নেবো 5 থেকে 10 মিনিট। তো মিষ্টিটা ব্যালেন্স রাখার জন্য সামান্য লবণ দিয়ে দিলাম। তো যারা আমার ইউটিউব চ্যানেল থেকে দেখছেন একটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। বাড়িতে আপনারা অবশ্যই বানিয়ে দেখুন কেমন হলো কমেন্ট করে জানাতে ভুলবেন না। তো দেখুন আমটা আমার একদম গলে সব মিশে যায়নি, সিদ্ধ হয়েছে অথচ সুন্দর গোটা গোটা আছে।